সবাই আমাকে স্টিকার দিবেন না, কমেন্টে জানাবেন আমার খাবারটা কেমন হইব। আমাদের আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আমি আপনাদের বোন কণা। আমি আজকে রান্নার কি আয়োজন করতে আছি তাই আপনাদের সাথে শেয়ার করতে আছি। আমি আজকে করলা ভাজি করি কিভাবে সেটা দেখাবো। শুকনো মরিচ কাইটা দিতে আছি, আর শুকনো মরিচটা দিয়ে একটু হালকা হলুদ দেবো। আর করলাটা আমি লবণ দিয়ে ধুয়ে একদম চিপড়েই নিছি। তারপর একটু হয়ে আসবে, আমি পেঁয়াজগুলো উপরে দিয়ে দিয়ে দিব। আর পেঁয়াজ তো ভাজি ভুজিতে দিলে বেশি মজা, কিন্তু আমি সবসময় একটু ভাজি, করলা ভাজিটা কাঁচা কাঁচা পেঁয়াজ দিই, খাইতে খুবই মজা। আপনারা একদিন আমার মতন করে দেখেন। আর সাথে আছে ভেন্ডি দিয়ে রুই মাছ রান্না করব, বড় রুই মাছ। আর আছে ডাল বুনা করবো একটু, আর ডাল ভর্তা করতে চাইছিলাম, কিন্তু এখন বুনাই করি। আর যাই হোক, আমি এইগুলো নিয়ে শেয়ার করি। আমার ক্যামেরাটা ফিট করা অনেক সমস্যা, এই জন্য অনেক সময় আমার দেখা যায় না। আমি সামনে চেষ্টা করব ক্যামেরাটা কিভাবে ফিট করা যায় ও দেওয়ালের সাথে। আমি এখন অনেক ব্যস্ত আছি, এই জন্য ফিট করতে পারি না, তাই দূর থেকেই আপনাদের দেখাই। আমাকে যদি আপনারা ভালোবাসেন, লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমার তো অনেক স্বপ্ন যে আমার ভিডিওগুলো একটু ভাইরাল হবে আপনাকে সাপোর্টে দোয়ায়। আর আমি আজকে এইভাবেই রান্না করি সবসময় বলি। আর ভাত ছিল এই কালকে ভাত আমরা খাই নাই, ওই ভাতটাই গরম করতে আছি। আর যেহেতু আজকে তিনটা তরকারি রান্না করব, ওইটা দিয়েই আমরা খাবো। খাইতে খাইতে একটু 10টা বাজে যায়। যাই হোক, কী করব, ঢাকা শহরে কর্মজীবন এভাবেই করতে হয়, সময় পাই না। আর এই সময় ব্যস্ততার মাঝে আপনাদের সাথে আমার জীবনের গল্পটা আমি কি করি না করি এটা শেয়ার করি। আমার ছোট সংসার, আমার কষ্টের সংসারটা, আমার এই কষ্টের সংসারের জীবনে আপনাদের সাথে একটু ভাগ করি, শেয়ার করি। আমার জন্য দোয়া করবেন, আমার জীবনে যেন একটু সাকসেস হইতে পারি না করি। আর আমার প্রিয় মানুষগুলোর পাশে থাকতে চাই। আর আমার করলা ভাজিটা হয়ে গেছে, এখন মাছটা ভাজবো। যাই হোক, মাছটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভাজে নিব ভালো মতন। আর মাছটা আমি লবণ দিয়া আর লেবু দিয়ে ধুয়ে না ধুয়ে খাই না। আমি সবসময় বলি মাছ লেবু দিয়ে না ধুইলে আমি খাইতে পারি না। লেবু দিয়ে ধুইয়া আমি হলুদ মরিচ মাখাইয়া এখন ভাজতে আসি। ভাজা হইবে আমি কিভাবে ভেন্ডি দিয়ে রান্না করি। আসলে কিন্তু সব তরকারি দিয়ে মাছ মজা যদি রান্না করা যায়। সাইডে ডালিটাও বসাই দিছি, ডালিটাও একটু নাড়া দিতে আসি। আর আপনারা কিছু মনে করবেন না, পিছন করতে হয়, কাজ করতে হয় যেহেতু, এই জন্য করতে হবে, সোজা দাঁড়াই তো থাকা যাইবে না। তাই রান্না বান্না ভিডিও দিলে এভাবেই হয়। আমার ভিডিও ক্যামেরাটা ফিট করা অনেক কষ্ট। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন এক এক করে উঠিয়ে নিতে আসি। তারপরে আমি এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিব।
তোল দিয়া তার সাথে আমি একটু পেঁয়াজ বাটা দিব। আর আমি এভাবে পেঁয়াজ বাটা দিয়ে সব তরকারি বেশি পছন্দ করি। আমি অল্প পেঁয়াজ বাটা দিব, যেহেতু ভেন্ডির তরকারি, সাথে একটু রসুন বাটা দিব, একটু জিরা বাটা দিব। আমি একটু পানি দিয়ে দিতে আছি মশলা বাটা ছিটে দেখে, তারপর ভালো মতন কষাই নিব। আপনারা আমার মতন করে যদি রান্না করে খাইয়া দেখেন, সব সময় বসি। আমি কখনো খাই না, আদা বাটা খাই না, আমি রসুন খাই, জিরা বাটা খাই, হলুদ মরিচ খাই। আপনারা এইভাবে রান্না করবেন সিম্পলভাবে, খাইতে খুবই স্বাদ হইবে। এই দিয়েই মাংস লাগে না, পেট ভরে ভাত খাওয়া যায়। যদি রান্নার একটু ধৈর্য থাকে, রান্না সবসময় একটু ধৈর্যশীল করে পছন্দ করে। আমার রান্নায় ধৈর্য আছে, কিন্তু অন্য কিছুতে ধৈর্য নাই। আমি একটু পর পর ভিডিও দেখি আমার কয়জন ভিউ হয়েছে, কয়জন আমাকে লাইক কমেন্ট করছে। আর প্লিজ ভাইয়ারা আমাকে স্টিকার দিবেন না, দয়া করে আমাকে শুধু পারলে একটু কমেন্ট করবেন, একটু লাইক করবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের ছোটো বোন বড় বোন যাই কন, আপনাদের কাছেই আমার এইটাই দাবি। আর আমার কষানো হয়ে গেলে আমি ভেন্ডিটা এখন মশলাটা কষানো হয়ে গেছে, ভেন্ডিটা দিয়ে একটু কষাবো। কষাই আমি ফুটানো গরম পানি দেব। আমরা সবসময় গরম পানি দিয়ে রান্না করি, আমরা কাঁচা পানি ব্যবহার করি না, যেহেতু পানির মধ্যে অনেক ময়লা থাকে, জীবাণু থাকে, এই জন্য আমরা কিছুতেই এই ঠান্ডা পানি দিই না, কলের পানি দিই না। আমরা সবসময় ফুটানো পানিটাই ব্যবহার করি, আমরা সবসময় ফুটানো পানি দিই। এখন কষানো হয়ে গেছে, আর একটু পরেই আমি গরম পানি দিয়ে দেব। আমার পানি গরম করা আছে, তাই গরম পানিটা আমি এখন দিয়ে দিতে আসি, একদম ফুটানো গরম পানি। আমার পরিমাণ মতন আমি পানি দিয়ে দিতে আসি, যেহেতু ভেন্ডি বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি মানে দিয়া একটু হালকা ঢাকা দিয়ে দিতে হবে। তারপর মাছটাও সাথে সাথে এখন দিয়ে দেবো, যেহেতু গরম পানি, মাছটাও ভালো মতন সিদ্ধ হবে। মাছ সিদ্ধ না হলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ আসে। আমি মাছটাও দিয়ে এখন ঢেকে দেব। ঢেকে 15 মিনিট জাল করব। 15 মিনিটের মধ্যে আমার ভেন্ডি তরকারিটা হয়ে যাবে। তারপর ডাইকা দিব। আমি ডাকনা খুঁজতে আছি, ডাকনা কিন্তু আমার মাথার উপরে, কিন্তু আমি সাইডে খুঁজতে আছি দেখেন। আর আমি এখন হয়ে আসতে আছে তরকারিটা, আমি আবার দেখাইতে একটু পরে আবার হয়ে আইবে, আপনাদের সাথে আবার আসবো। এখন হয়ে আসছে তরকারিটা। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দেব। আমি এই ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করব। এই দেখেন, আমরা সব কিছুতে ধনিয়া পাতা খাই, আমাদের ধনিয়া পাতা ঐতিহ্য বরিশালের। আমাদের তরকারিতে সবসময় ধনিয়া পাতা দিতেই হয়, নাহলে আমরা তরকারি খাইতে পারি না। যত দাম হোক আমার ঘরে সবসময় ধনিয়া পাতা থাকবেই 12 মাস। আমি ধনিয়া পাতার পাগল, আর ধনিয়া পাতা জিরা না হইলে আমি তরকারি খাইতেই পারি না। এই দুইটা জিনিস আমার জীবনের ঐতিহ্য, সবসময় এইভাবেই রান্না করি। আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে, দেখে দেখে রান্না করবেন, আর যদি রান্না না করেন, একটু লাইক কমেন্ট করে জানাই যাবেন আমার রান্না কেমন হয়। আপনাদের কাছে এটাই অনুরোধ, সবসময় বলি। আমার তরকারিটা হয়ে গেছে, আমি বাটিতে বাড়বো। আমার এই যে হয়ে গেছে দেখেন। যদি আপনাদের কাছে এই তরকারিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখেন কত ইয়ামি, এরকমই আমরা রান্না করি তরকারি দিয়ে মাছ। আমাদের তরকারিটা হয়ে গেছে খাওয়ার সময়। সবাই লাইক কমেন্ট দিয়ে আমার।